ভারতে রেলওয়ের পরিধি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কের অধিকারী, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রী ভ্রমণ করেন। তবে এরই মধ্যে রেল দুর্ঘটনাও কিন্তু প্রচুর ঘটে থাকে, যার ফলে অনেক লোক প্রাণ হারায়। কিন্তু এই দুর্ঘটনাগুলি প্রতিরোধ করার জন্য সরকার kavach সিস্টেমের সূচনা করেছে। এর প্রথম ট্রায়াল 2022 সালের মার্চ মাসে করা হয়েছিল। তখন তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদে একটি ট্রেন এবং একটি ইঞ্জিনকে একটি ট্র্যাকের বিপরীতে চালানো হয়। ঠিক সেই সময় কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ট্রেনে উপস্থিত ছিলেন। সেখানে দেখা যায় kavach ট্রেনটিকে 380 মিটার দূরে থামিয়ে দিয়েছিল এবং এই পরীক্ষাটি সফল হয়েছিল। এরপরে সরকারের পরিকল্পনা হলো এই kavach সিস্টেমটিকে পুরো রেল নেটওয়ার্কে লাগানো, যাতে কোনো রেল দুর্ঘটনা না ঘটে। এখন প্রশ্ন হলো যে এটা সরকারের জন্য কত বড় চ্যালেঞ্জ। জানিয়ে রাখি, ভারতে 68,000 কিলোমিটার রেল নেটওয়ার্ক বিস্তৃত রয়েছে এবং এখনো পর্যন্ত প্রায় 1500 কিলোমিটার রেল নেটওয়ার্কে সুরক্ষা kavach লাগানোর কাজ সম্পন্ন হয়েছে। শুধুমাত্র তাই নয়, আরো 1500 কিলোমিটার রেল নেটওয়ার্কে কাজ চলছে। বলা হচ্ছে যে এই বছর 3000 কিলোমিটার রেল ট্র্যাকের কাজ সম্পন্ন হয়ে যাবে। তবে পুরো রেল নেটওয়ার্কে kavach লাগাতে অনেক বছর লেগে যাবে। যদিও এই সত্য মেনে নিতে হবে যে এই kavach লাগানোর ফলে রেল দুর্ঘটনা অনেকটাই কমে যাবে। কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে জানতে হবে যে রেলওয়ের kavach system কি এবং এটা কিভাবে কাজ করে। জানিয়ে রাখি আপনাদেরকে, kavach system রেলওয়ের একটি স্বয়ংক্রিয় ট্রেন প্রোটেকশন সিস্টেম। এটি একাধিক ইলেকট্রনিক ডিভাইসের একটি সেট। ট্রেন দুর্ঘটনা এড়াতে এটি রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন ডিভাইসগুলি, train track, railway signal system এবং প্রতিটি স্টেশনে 1 কিলোমিটারের দূরত্বে ইনস্টল করা হয়। এই সিস্টেমটি অন্যান্য কম্পোনেন্টগুলির সাথে আলট্রা হাই রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে সংযুক্ত থাকে। এবার আমরা আলোচনা করব এই রেল kavach system কিভাবে কাজ করে। হ্যাঁ, আমরা সেই বিষয়ে জানব। যদি কোনো লোকো পাইলট অর্থাৎ ট্রেনের ড্রাইভার কোনো সিগন্যাল অতিক্রম করে, তবে kavach system সক্রিয় হয়ে যায়। kavach system সক্রিয় হওয়ার সাথে সাথে ট্রেনের চালকের কাছে সতর্কবার্তা পৌঁছে যায়। শুধু তাই নয়, kavach system ট্রেনের ব্রেক নিয়ন্ত্রণ করতেও সক্ষম হয়। যদি kavach system বুঝতে পারে যে ট্র্যাকে অন্য ট্রেন আসছে, তবে এটি প্রথম ট্রেনের চলাচলও থামিয়ে দিতে পারে।
ভারতীয় রেলওয়ের কবচ সিস্টেম যে ট্র্যাক এবং রুটে লাগানো হচ্ছে তা সেই ট্র্যাকে চলাচল করা ট্রেনের গতি নিরীক্ষণ করে। যদি সহজ ভাষায় ব্যাখ্যা করি তাহলে আমরা বলতে পারি যে এই কবচ সিস্টেম তখন সক্রিয় হয় যখন এক ট্র্যাকে দুটি ট্রেন আসছে। এই সময়ে কবচ সিস্টেম উভয় ট্রেনকে একটি নির্দিষ্ট দূরত্বে থামিয়ে দেয়। আপনাকে জানিয়ে রাখি, এই কবচ সিস্টেমটি ভারতীয় railway research design and standard অর্গানাইজেশনের সহায়তায় তৈরি করা হয়েছে। রেলওয়ে 2012 সালে এই কবচ সিস্টেমের কাজ শুরু করেছিল। রেলওয়ে কবচ সিস্টেমটি ট্রেনের শূন্য দুর্ঘটনার লক্ষ্য অর্জনের জন্যই কিন্তু তৈরি করেছে। কিন্তু কবচ সিস্টেম ইনস্টল করা একটি ব্যয়বহুল পদ্ধতি। যদিও রেলওয়ে মন্ত্রণালয় 2024 থেকে 2025 সালের অন্তর্বর্তী বাজেটে আমরা দেখেছি যে রেলওয়েতে কবচ স্থাপনের জন্য 557 কোটি টাকার বেশি বরাদ্দ করেছে। রিপোর্ট অনুযায়ী ভারতীয় রেলওয়ে 10,000 কিলোমিটার কবচের জন্য টেন্ডার জারি করেছে। এখনো পর্যন্ত এই কবচকে দক্ষিণ মধ্য রেলওয়ে অঞ্চলে ইনস্টল করা হয়েছে, যেখানে প্রথমে 25টি স্টেশনকে কভার করে 264 কিলোমিটার দৈর্ঘ্যের জন্য কবচ ইনস্টল করা হয়েছিল। এরপর 2020 থেকে 21 সালে সিস্টেমটি 32টি স্টেশনকে কভার করে অতিরিক্ত 322 কিলোমিটারের জন্য ইনস্টল করা হয়েছিল। 2021 থেকে 22 সালে সিস্টেমটি 77টি স্টেশনকে কভার করে 859 কিলোমিটার ইনস্টল করা হয়েছিল। এর সাথে কবচকে এখনো পর্যন্ত প্রায় 1500 কিলোমিটারে ইনস্টল করা হয়েছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের বক্তব্য হলো, 2029 সালের মধ্যে 44,000 কিলোমিটার রেলওয়ে কবচ ইনস্টল করার কাজ সম্পন্ন হবে। যদি এটি ঘটে তাহলে আগামী 5 বছরের রেলওয়ে ট্র্যাকের অর্ধেকের বেশি অংশে এই কবচ ইনস্টল হবে এবং ট্রেন দুর্ঘটনার সংখ্যাও উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। আজ তবে এই পর্যন্তই। তথ্য বিশ্লেষণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান তথ্য ও বিশ্লেষণ। জয় হিন্দ।